ধরো আজ তুমি হঠাৎ ক্যালেন্ডারের দিকে তাকালে, দেখলে পরীক্ষার আর মাত্র এক মাস বাকি। হঠাৎ বুকের ভেতর কেমন যেন একটা লাগে, তাই না? মনে হয় আমি কি ঠিকভাবে পড়ছি? এত সিলেবাস এখন কিভাবে শেষ করব? এক মাসে কি আদৌ কিছু করা সম্ভব? আর আজকের এই ভিডিওটা ঠিক এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্যই তৈরি। নমস্কার, আমি বাপি বিশ্বাস, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে। আর একটা কথা মাথায় রাখবে, এই চ্যানেলটা এমন একটা জায়গা যেখানে আমরা শুধু পড়ার কথা বলি না, আমরা পড়ার ভয়টা নিয়েও কিন্তু কথা বলি। তো ব্যাপারটা হচ্ছে, কিছুদিন আগে আমি ইউটিউবে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। আমি তোমাদের জিজ্ঞাসা করেছিলাম তোমাদের সবচেয়ে বড় প্রশ্নটা কি, সেটা কমেন্ট সেকশনে জানাও। সেখানে অনেক প্রশ্ন এসেছিল, কিন্তু একটা প্রশ্ন আমার ভেতরে গেঁথে গিয়েছিল। একজন স্টুডেন্ট লিখেছিল, স্যার পরীক্ষার আর এক মাস বাকি, শেষ এক মাসের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত? আর আমি তখনই বুঝে নিয়েছিলাম যে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 2 মিনিট দেওয়া যায় না, এটার জন্য একটা পুরো ক্লাস প্রয়োজন, ডেডিকেটেড ক্লাস প্রয়োজন। আর তাই সেই প্রশ্নের উত্তরের নিরিখে আমাদের আজকের এই বিশেষ ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের বলবো শেষ এক মাসে কি পড়বে আর কি পড়বে না, কিভাবে পড়বে যাতে মাথায় থাকে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সবার জন্য কাজ করে এমন একটা প্ল্যান যেটা তোমাদের সামনে আজকে শেয়ার করা হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্যানিক না করে কিভাবে কনফিডেন্স বাড়াবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি অন্তত এটা তো জানতে পারবে আমি এখন কি করব। প্রথম কথা, শেষ এক মাস মানে নতুন করে সবকিছু শুরু করা নয়। শেষ এক মাস মানে যতটুকু পড়েছো সেটাকে শক্ত করো, তোমাদের যে জায়গায় ভয় রয়েছে সেই জায়গাটাকে অ্যাভয়েড করো এবং মাথাকে এক্সাম রেডি করো, কারণ সামনে পরীক্ষা। নিজেকে সেটা অনুভূতি জাগাও নিজের ভিতরে যে সামনেই পরীক্ষা, হাতে সময় খুব কম। এই একটা সত্য বুঝে নিলে ভয়ের অর্ধেক কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। দ্বিতীয় বিষয়টাতে যাওয়ার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, যারা আমাদের নোটপত্র সেমিস্টারের শুরুতেই সংগ্রহ করেছো, অবশ্যই তোমাদের সিলেবাসও ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন যেটা তোমাদের করতে হবে, সম্পূর্ণ বিষয়টাকে রিভিশন করা। রিভিশন মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আর যারা সেমিস্টারের মাঝখানে নোটপত্র নিয়েছো, এখনও যতটুকু সময় আছে, যদি তোমার মনে হয় সব কিছু পড়ে শেষ করতে পারবে তাহলে শুরু থেকেই শুরু করো। আর যদি তোমার মনে হচ্ছে তুমি সব কিছু পড়ে শেষ করতে পারবে না, তাহলে আমাদের নোটপত্র থেকে শুধুমাত্র 6 নম্বরের প্রশ্নগুলোকে পড়ো কিংবা 5 নম্বরের প্রশ্নগুলোকে পড়ো। এবার অনেকেই আছো যারা ইদানিং মানে 10-15 দিন আগে নিয়েছো, তাদেরকেও বলবো 6 নম্বরের প্রশ্নগুলো পড়ো। এবং এই মুহূর্তে যারা এখনো পর্যন্ত সিলেবাস কি, কোশ্চেন প্যাটার্ন কি কিচ্ছু জানো না, তোমরা শুধু পাস করতে চাও বা পাশের একটা অধিক স্কোর নিয়ে সেমিস্টারটাকে পরিপূর্ণ করতে চাও, কারণ তোমরা কলেজ লাইফের পাশাপাশি অন্য হয়তো কোচিংয়ে ছিলে, অন্য জায়গায় টাইম দিয়েছিলে, হ্যাঁ, বা পরিবারের কোনো চাপের কারণে তোমরা পড়াশোনা করতে পারোনি, এখন তোমাদের ভয় সেমিস্টার কিভাবে ক্লিয়ার হবে, তোমরা চাইলে আমাদের লিমিটেড সাজেশনমূলক নোটপত্র সংগ্রহ করতে পারো। নিচে রইল যোগাযোগ নম্বর। ফিরে আসছি ভিডিওটির মূল টপিকে। দ্বিতীয় পয়েন্ট দেখে নেবো, সেটা হচ্ছে সাবজেক্ট ভাগ করে পড়তে হবে। দেখো, সাবজেক্টকে ভাগ করে না পড়লেই কিন্তু বিপদ, কারণ শেষ এক মাসে পড়ার আগে তোমার সব সাবজেক্টকে তিনটি ভাগে ভাগ করতে পারো। প্রথম কথা, আমাদের অনেকগুলো সাবজেক্ট নিয়ে পড়তে হয়, তো যেগুলো তুমি মোটামুটি ভালো জানো সেটাকে একটা ভাগ করো। দ্বিতীয় ভাগ যেগুলো মাঝারি জানো সেটাকে একটা ভাগ করো, আর তৃতীয় ভাগ যেগুলো একদম দুর্বল সেটাকে একটা ভাগ। তিনটা ভাগে ভাগ করে নাও প্রথমেই সাবজেক্টগুলোকে। এই তিনটা লিস্ট না করলে তুমি সবকিছু একসাথে পড়তে গিয়ে কিছুই ঠিকভাবে পড়তে পারবে না। তৃতীয় যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে পড়ার স্টাইলকে বদলাও, কারণ শেষ এক মাসে যে বিষয়গুলিকে করা যাবে না সেটা হচ্ছে নতুন বই ধরবে না। আমাদের নোট যারা নিয়েছো নোটেই পড়ো, যারা প্রাইভেট টিউশন নিয়েছো প্রাইভেট টিউশনই পড়ো, এবং যারা লিমিটেড সাজেশনমূলক নোটপত্র সংগ্রহ করবে তারা লিমিটেড সাজেশনমূলক নোটপত্র নিয়ে পড়ো। নতুন নোট বানানো যাবে না এই মুহূর্তে, কোনো প্রকার নতুন নোট বা কোনো কিছু করা যাবে না, কারণ এটা রিভিশনের টাইম। একটানা 8 ঘন্টা পড়ার নাটক করবে না, পড়লে পড়ো, মন দিয়ে পড়ো, কিন্তু নাটক করলাম এদিকে পড়লাম এই পড়ছি এই পড়ছি, তোমরা জানো বিষয়টা আমি কি বলতে চাচ্ছি। তো পড়ার নাটক করবে না, বাস্তবতায় সেটাকে প্রতিফলন করো। মধ্য কথা হচ্ছে আগের নোট, আগের প্রশ্ন, আগের রিভিশন, এই তিনটাই হবে তোমার আসল অস্ত্র। পরের যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ডেইলি রুটিন। দেখো, এটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। শেষ এক মাসে আদর্শ রুটিন হওয়া বাধ্যতামূলক। দিনে 5 থেকে 6 ঘন্টা ফোকাস স্টাডি। আমি আবারও বলছি, 5 থেকে 6 ঘন্টা ফোকাস স্টাডি। তুমি যদি কলেজ লাইফে থেকে থাকো, স্কুল লাইফে থেকে থাকো, কিংবা অন্য কোনো ইউনিভার্সিটি লাইফে থেকে থাকো, অনেকেই আছে যারা স্কুলের পাশাপাশি, কলেজের পাশাপাশি, সেমিস্টারের পাশাপাশি, মানে একটা আলাদার পাশাপাশি অন্য একটা জগতে আছে। অনেকে চাকরি লেভেলের পড়াশোনা করছো, জবের জন্য কোচিং করছো, তাদেরও কিন্তু সময়টা দিতে হয়। কিন্তু এই এক মাস যদি তোমার মনে হয় যে তোমার জবের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে জবের মধ্যেই বাকি সময়টা দাও। যারা কলেজের আন্ডারে রয়েছো এবং কলেজের পাশাপাশি জবে করছো, তো অবশ্যই 50-50 করতে পারো, কিন্তু আমি বলবো একটা জায়গায় ফোকাস করো, হয় জবে করো, নাহলে সেমিস্টার সিস্টেমে বা এক্সামে যে কোনো, তুমি যে কোনো সেমিস্টারই থাকো না কেন, কলেজ বলো স্কুল বলো, যে কোনো লেভেলে থাকো না কেন, তোমাকে বুঝতে হবে তুমি কোন জায়গায় সময়টা দেবে। তো অবশ্যই 5 থেকে 6 ঘন্টা তো মোস্ট ইম্পর্টেন্ট, সেই সঙ্গে 2 থেকে 3 ঘন্টা রিভিশন এবং প্রতিদিন অন্তত 1 ঘন্টা অবশ্যই প্র্যাকটিস। তুমি স্কুলে পড়ো কিংবা কলেজে পড়ো কিংবা ইউনিভার্সিটিতে, তুমি এই রুটিনটাকেই কিন্তু কাজে লাগাতে পারো। পরের পয়েন্ট যেটা হচ্ছে মক টেস্ট এবং রিটেন প্র্যাকটিস। দেখো মোস্ট ইম্পর্টেন্ট, অনেক ছাত্র শুধু পড়ে, লেখে না। শেষ এক মাসে লিখে প্র্যাকটিস না করলে উত্তর সাজিয়ে লেখার অভ্যাস না থাকবে, মানে অভ্যাসটা কিন্তু তৈরি হবে না এবং নম্বর কিন্তু কমে যাবে। অবশ্যই এই সময় বাড়িতে প্র্যাকটিস করো, প্রত্যেক দিন একটা পরীক্ষা অ্যাটেন্ড করো, 10টার সময় নিজেকে সকালে একটা কোশ্চেন সেট বানাও যে এই কোশ্চেন আমাদের পরীক্ষা আসতে পারে, আর আমাদের চ্যানেলের সাজেশন তো আসবেই। নিজেকেই বাড়িতে পরীক্ষার জন্য আগে থেকে প্রিপারেশন নিতে সাহায্য করো, নিজে নিজেই প্রস্তুতি নাও, বাড়িতে উত্তর লেখার ধরনগুলো প্র্যাকটিস করো। 6-এর উত্তর কিভাবে লিখবে, 5-এর উত্তর কিভাবে লিখবে, 10-এর উত্তর কিভাবে লিখবে, অনেক ইউনিভার্সিটিতে 3 নম্বরের প্রশ্ন আসে সেটা কিভাবে লিখবে, 2 নম্বরের প্রশ্ন আসে সেগুলোকে কিভাবে লিখবে, সেটা যদি না করো তাহলে কিন্তু নম্বর বাড়ার যে প্রবাবিলিটি সেটা কিন্তু কমে যাবে এবং উত্তর সাজিয়ে লেখার যে অভ্যাস সেটা যদি তৈরি না হয় তাহলে এক্সামে কিভাবে নিজেকে প্রেজেন্টেশন করবে। পরের পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মেন্টাল প্রিপারেশন। কারণ শেষ এক মাসে পড়া যতটা দরকার মাথা ঠিক রাখাও কিন্তু ততটাই দরকার। ফোন কমাও, সেই সঙ্গে যেটা বলবো অনেক জায়গায় ঘোরাঘুরিটা কমাও, এবং আমি পারবো না, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আমি পারবো না, আমার সামনে এত বড় সিলেবাস, এই লাইনটাকে বাদ দাও। যেটা পড়ছো সেখানেই ফোকাস করো, পরের পেজগুলিতে পরে তো আসবেই, তো অবশ্যই যেটা পড়ছো সেখানেই, এবং এত বড় সিলেবাস এই বিষয়টা মাথা থেকে বার করে দাও। তুমি এটাকে মাথায় রাখো, আমি পারবো, যতটুকু আমি পড়বো সেগুলোই পরীক্ষা আসবে, এই বিশ্বাসটা মাথায় রাখো। আর যারা আমাদের নোটপত্র নিয়েছো তাদের কোনো কিছুই পড়তে হবে না, তোমরা এই বিশ্বাসে এগিয়ে যাও, কারণ বিগত 4 বছর থেকে আমাদের নোটপত্র থেকে পরীক্ষায় কিন্তু 100-এ 100% কমন এসেছে। এই এক মাসে তুমি যদি ঠিক পথে হাঁটো তাহলে তুমি অবাক হয়ে দেখবে পড়া মাথায় থাকতেছে, অনেকটা পরীক্ষার যে ভয় সেটা কমে যাচ্ছে এবং নিজের উপর বিশ্বাস সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। শেষ এক মাস তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক কিছু ধ্বংস করতে হবে এবং অনেক কিছু তৈরি করতে হবে যেটা তোমাদের পরীক্ষার জন্য বা তোমার পরীক্ষার জন্য উপযোগী। এই ভিডিওটা আমি একটা স্টুডেন্টের কমেন্ট দেখে বানিয়েছি, কারণ সে কমেন্ট করেছিল এবং এই প্রশ্নটি আমার মনে হয়েছে যে একটা স্পেশাল ভিডিও করে, একটা স্পেশাল ক্লাস করে তোমাদের সামনে উপস্থাপন করা উচিত, তার জন্যই তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরাও তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের আজকের কমেন্ট সেকশনে জানাতে পারো। খুব দ্রুত আমাদের চ্যানেলে 10,000 পরিবার উপলক্ষে একটি Q&A মানে কোশ্চেন অ্যান্সার সেশন আসতে চলেছে। প্রত্যেকটা প্রশ্নকে প্রাধান্য দিয়ে সেই কোশ্চেন অ্যান্সারের যে ভিডিওটা সেটা আমরা আলোচনা করব। নিচে রইল আমাদের কমেন্ট সেকশন, তোমরা জানো প্রত্যেকটা ছাত্রছাত্রীদের কমেন্টকে আমরা ভ্যালু দিয়ে সেই ভিডিওটা তৈরি করবো। দেখা হচ্ছে Q&A সেশনে।